মাত্র কিছুক্ষণ আগে নিউ ইয়র্কের জন অব ক্যানাডি বিমানবন্দরে যে ঘটনা ঘটেছে আপনারা সেই দেখতে পাচ্ছেন আক্তার হোসেন এনসিপির সদস্য সচিব আমরা যদি ধরি যে আওয়ামী লীগ যাদেরকে টার্গেট করেছে এনসিপির মধ্যে আক্তার হোসেন সিরিয়ালে থাকা আহ আট থেকে দশ নম্বরের কোন একজন ক্যারেক্টার যদিও তিনি একটা বড় পদ হোল্ড করেন কিন্তু আওয়ামী লীগের রোশানল যাদের প্রতি লাইক সার্জিস হাসনাদ বা আরো যারা আছেন নাহিদ ইসলাম আসিফ বা যারা আছেন তাদের তুলনায় তার অবস্থা মানে অনেক নিচে কিন্তু আমেরিকার মতন একটা দেশে আক্তার হোসেনকে প্রকাশ্যে যেভাবে ডিম মারছে আমার মনে হয় যে যদি সেইখানে অন্য কোন সুযোগ থাকতো তাহলে পুরাটাই কিন্তু আওয়ামী লীগ অ্যাপ্লাই করতো শুধুমাত্র নাগরিকত্ব বা সেই দেশের আইন কানুনকে মাথায় রেখে তারা ধৈর্য ধারণ করেছে যদিও তাসনিম যারার উপর কোন ধরনের মানে নেগেটিভ অ্যাক্টিভিটিস করেনি তো আওয়ামী লীগ বরাবরই আসলে কি পরিমাণ যে শক্ত একটা রাজনৈতিক দল বিরোধী দল যখন থাকে বা তাদের নেতা কর্মীরা কি পরিমাণ ডেঞ্জারাস সাহসী অনেকেই গেল সতেরো বছর আওয়ামী লীগ একা ক্ষমতায় থাকার কারণে হয়তোবা ভুলে গেছেন আওয়ামী লীগ কঠিন ডেঞ্জারাস যথেষ্ট প্রতিশোধ কিন্তু নিবে এখন আক্তারের সাথে যে ঘটনা ঘটছে কেন ঘটলো দেখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সর্বোচ্চ প্রটোকল পেয়েছেন এবং কি তার সাথে থাকা সফিক সহ আর যারা আছেন তারা কিন্তু এনসিপি এখনো ওই লেভেলের কোনো একটা দল গঠন হয়ে ওঠে নাই যে পৃথিবীর কোন দেশে গেলে যে এই লেভেলের একজন নেতা তাকে কোনো প্রটেস্ট ওই দেশের সরকার বা আলাদা ভিআইপি কোনো মর্যাদা দিবে মাহফুজরে দিছে ওই দেশের সরকার কিন্তু আক্তার হোসেন যখন গেল আপনার জন এফ আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর টার্মিনালে এই ঘটনাটি ঘটেছে সেখানে আগে থেকেই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন এবং কি এই অবস্থানকে প্রটেস্ট করার জন্য এনসিপি আসলে বাংলাদেশে এই মুহূর্তে তারা নিজেরাই এতটা জনবিচ্ছিন্ন দলে পরিণত হয়েছে যে বিদেশের মাটিতে এদের নেতাকর্মী খুঁজে পাওয়া যায় না ফেসবুক ছাড়া ফেসবুকে একদম প্রটেস্ট টোটেস্ট করে আউলয় ফেলা যায় কিন্তু রাজপথে নাইমা এবার হোক এটা দেশের বিদেশের তাদেরকে যে প্রটেস্ট করবে এমন ঘটনা কিন্তু আসলে আমরা দেখলাম না তো এই ব্যক্তির উপর যে ঘটনা ঘটেছে তাসলিম যারা বলছেন বা ভিডিও আপনারা দেখেছেন যে এখানে আক্তার হোসেন বাংলাদেশের মাটিতে যে গর্জন এনসিপি নেতাদের কিন্তু আমেরিকার মাটিতে সেখানে প্রটেস্ট করার মতন ন্যূনতম সাহস আক্তার হোসেন দেখাতে পারেনি আমি একটু আশ্চর্য হয়েছি থাকে না যে ধরেন তার সাথে এই ঘটনা ঘটতেছে তিনি পাল্টা রুখে দাঁড়াইতে পারতেন তিনি হাঁটতে ছিলেন আর আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে এক ধরনের বাসি দিচ্ছিলেন ডিমের সাথে সাথে স্লোগান দিচ্ছিলেন কিন্তু তিনি নিজে দাঁড়িয়ে হ্যাঁ কি হয়েছে বা মারেন দেখি ডিম মারেন এটাতে তার সাহসিকতার পরিচয় আসতো এখন এনসিপির নেতারা প্রচন্ড ভয় পাচ্ছে এটা কিন্তু প্রমাণিত হানড্রেড পারসেন্ট প্রমাণিত আমার কাছে মনে হয় যে আক্তারের জায়গায় যদি হাসনাত থাকতো সার্জিস থাকলেও মিচকা হিসেবে দৌড় দিত ডোন্ট মাইন্ড আমি এটা ফিল করি কিন্তু হাসনাত থাকলে সে রুইখা দাঁড়াইত ডিমলারে যে মনে করলেন ধাওয়া টাওয়া দিত একটা ঐলান কাণ্ড লাগাতো মানে ক্যারেক্টার দেখলে বোঝা যায় যে কে প্রটেস্ট করবে আর কে করবে না আসিফ প্রটেস্ট না এই পুরো টিমের মধ্যেই অতিরিক্ত সাহস যদি কারো থাকে সেটা আছে এখন এই ঘটনাটা আসলে কতটুকু কাম্য আমি কমেন্টগুলো দেখছিলাম আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতেছিল বাংলাদেশের মাটিতে তোমরা যে মব তৈরি কইরা আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী বা তাদের সম্পত্তি বাড়িঘরে গিয়া ভাঙচুর করো এই প্রশাসনকে ব্যবহার করা। তা আসো দেখি কার কতটুকু সাহস আছে খেলো এখন এই ঘটনাটা রিয়েকশনটা কি হতে পারে আপনাদের খেয়াল থাকার কথা শামিম ওসমান যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল একবার আমেরিকাতে যাওয়ার পরে তার সাথে একটা ঘটনা ঘটছিল এরপর এটা রিয়েকশন কিন্তু বাংলাদেশে থাকা এই ছেলেপেলেগুলোর ঘরের উপরে ছাত্রলীগ গিয়া ককটেল মকটেল ফাটাইয়া অস্থির করছে ঠিক তেমনভাবেই আবার এনসিপির দেশে থাকা নেতারা দেশে থাকা তো বাংলাদেশে আওয়ামী লীগ নাই এই মুহূর্তে ওইভাবে প্রকাশে। তারা কিন্তু আবার হুমকি ধামকি দিচ্ছে যে একটা একটা করে চুনচুনকে দেখে নিব আসলে কি পারবেন চুনচুনকে দেখে নিতে পারবেন না ডক্টর ইউনুসের সরকার যতক্ষণ আছে ততক্ষণ কারণ এনসিপি যেই জায়গায় যাওয়ার কথা ছিল সেখান থেকে আইসা আপনি দেখেন যে এখন গণ অধিকার পরিষদের ল্যাঞ্জা ধরা লাগতেছে এটা এনসিপির যে কি পরিমাণ অধপতন হয়েছে ট্রাস্ট মি আপনারা বোঝেন না এনসিপির যাওয়ার কথা ছিল কই জোট বাঁধল কাদের সাথে গিয়ে মিশার কথা ছিল কিন্তু দিন শেষে এনসিপি গিয়া গণ অধিকার পরিষদ এই দলের সাথে মিল্লা জিল্লা নাহিদ নেতৃত্বে থাকবে তারপর হচ্ছে ভিপিনুর পরের পোস্টে থাকবে এরকম ভাবে তো এই দলটার আদৌ কর্মী থাকবে মাত্র এনসিপি ইউনুস সরকার পরে যাবে এই মাত্র এনসিপির কিন্তু বাংলাদেশেই আপনি দেখবেন যে আরেকটা সময় এদের জন্য আসতেছে এখন এই টোটাল সিস্টেমের মধ্যে যে জিনিসটা শঙ্কার জায়গা যে আজকে সরকার ক্ষমতায় থাকাকালীন ডক্টর ইউনুসের সাথে আমেরিকা গিয়া যদি এদের এ অবস্থা হয় তাহলে আগামী দিনে সরকার পরিবর্তন হলে বা কখনো আওয়ামী লীগ আসলে অথবা আওয়ামী লীগ রাজপথে জায়গা তৈরি করে ফেললে এনসিপির নেতাদের কি পরিমাণ ভয়ঙ্কর পরিণতি হবে আমি এখন এটা ভাবতে ভয় লাগতেছে আর এটার অনেক কিছুই যেখান থেকে তৈরি হয়েছে কারণ আওয়ামী লীগ তো এটাকে প্রতিশোধ হিসেবে নিয়ে আনিছে আর এনসিপির নেতারা বাংলাদেশে বৈশা যে বক্তব্যগুলো দিচ্ছে ধরেন এটার একটা রিয়েকশন হচ্ছে অতীতেও শেখ হাসিনা যখন বিদেশ যেত তার বিরুদ্ধে প্রটেস্ট হইত ওটা করতো বিএনপি জামাত কিন্তু বিদেশ হোক আর দেশ হোক আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি যতটুকু অবজারভেশন করি তারা বরাবরই একটু অতিরিক্ত সাহসী তবে এই সাহস মাঝে মাঝে বিপদানে এখন এই টোটাল ঘটনাটা আসলে কিন্তু উচিত হয় নাই কারণ এটাতে আওয়ামী লীগের ভাবমূর্তি কিছুটা আমার মনে হয় যে নষ্ট হয়েছে বাট আওয়ামী লীগের নেতারা সেটা মানতে নারাজ রাজাকার তারপর হচ্ছে কি বলা হচ্ছে পাকিস্তানি এজেন্ট এরকম বিভিন্ন বক্তব্য দিয়ে আক্তারার উপর কিন্তু এই রিয়াকশনটা দিলেন আর আক্তারের যে কলি জানাই ভাই রাগ হয়েন না আমি আশ্চর্য হয়ে গেছি এত বড় ঘটনা ঘটলো তাস্তিম দ্বারাও একজন আমেরিকাতে তার নিজস্ব নাগরিকত্ব সম্মত আছে তো তারাও এখানে কোনো ধরনের একটা মানুষ প্রটেস্ট করলো না আর ডক্টর ইউনুসও এদের প্রটেস্টের কথা বা এদের নিরাপত্তার কথা চিন্তা করলেন না তিনি নিজের ইয়ান অফ করলেন কোথাও না কোথাও এই যে চার দলের নেতাদের নিয়ে গেছে তিন দলের পাবলিক কিন্তু বোঝে যে ডক্টর ইউনুসো ডিমের ভয় পাচ্ছিলেন সম্ভবত এখন ওনার সাথে তারা গেলেন তাদেরকে কোথায় কিভাবে ছেড়া দিলেন বা সরকার প্রটেস্ট প্রোডাকশন কেন দেয় নাই ডোন্ট নো বাট যেটা হয়েছে এটা রাজনীতিতে চলমান একটা জিনিস কিন্তু আমি বরাবরই আমার ভিডিওগুলোতে বলি যে প্রতিহিংসার বীজ যদি আপনি বপন করেন এটা খারাপ জিনিস এগুলা আগে ঘটছে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল ওই আওয়ামী লীগের এমপি মন্ত্রী বিদেশ গেলে বিএনপি জামাতে তখন তার এনসিপি ছিল না তারা ধরেন প্রটেস্ট করতো সেখানে গিয়া নানান ঘটনা ঘটে তো আওয়ামী লীগ আবার পাল্টা প্রটেস্ট করতো মানে মোটামুটি এই লেভেলই ছিল এখন কালকে কিন্তু বিএনপির সাথে এরকম কোনো কিছু হয় নাই জামাতের সাথে এইরকম কোনো কিছু হয় নাই কার সাথে এনসিপির সাথে এনসিপির যেই কর্মী সংকট সাংগঠনিক দক্ষতার অভাব অথবা তাদের যে আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল সেটা যে থাপাস করে মাটিতে পড়ে গেছে এনসিপির নেতারা আদৌ কি সেটা বুঝতে পারেন আমার মনে হয় না আমার আসলেই মনে হয় না যে এনসিপির পোলাপাইন যারা আছেন আপনাদের প্রতি মানুষের এক্সপেকটেশন কই ছিল কই চলে আসেন এখনই এই অবস্থা ক্ষমতায় থাইকে আপনি চিন্তা করেন বলে আমরা কি ক্ষমতায় নেই সরকার আপনাদের আপনারা বসাইছেন বা প্রভাব বিস্তারটা মানুষ বলে তো এই সংস্কৃতিটা বন্ধ হওয়া দরকার দেশে হোক বিদেশে হোক যেই যাচ্ছেন আমার দেশের একজন মানুষ সেখানে আমরা তাদের উপর ঝাঁপাইয়া পড়তেছি হানাহানিতে লিপ্ত হয়ে যাচ্ছি আদৌ কি এটা আসলে পজিটিভ কোনো কিছু বার্তা বহন করবে এই ঘটনার জের ধরে বাংলাদেশে কাল আজকে হয়তো আরো দশটা ঘটনা ঘটবে অনেকের ছবি টবি প্রকাশ হয়েছে ভিডিও ফুটেজ বাড়িতে হয়তো নানানভাবে লাঞ্ছিত হবে সো এই প্রতিহিংসার রাজনীতিটা আসলে বন্ধ করা উচিত ভালো থাকুন